3 দিন চলছে রাজ্যের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি থেকে, নিউ আলিপুরের ফ্ল্যাট থেকে বেরোতেই চাইছে না আয়কর দপ্তরের অফিসাররা। 60 ঘন্টা কাবার। এই প্রতিবেদন যখন করছি, হ্যাঁ 60 ঘন্টা হয়ে গেছে। বুধবার সকাল 6টায় ঢুকেছে। এই প্রতিবেদন যখন করছি শুক্রবার বিকাল 5টা, 60 ঘন্টা পার। কি তদন্ত করছে স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর দপ্তরের অফিসাররা, কি এমন পেয়েছে? আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় খুঁজে দেখুন, কোথাও আপনাদের প্রশ্নের উত্তর পাবেন না। যে বড় বড় খবরের কাগজগুলো, যাদের অনলাইন মিডিয়াগুলো আপনারা ফলো করেন, যারা নাকি অনেকে বলে কাউকে ভয় করে না, কেউ বলে পড়তে হয় নাহলে পিছিয়ে পড়তে হয়, আরো কত কত ডায়লগ, তাদের মেন স্ট্রিম মিডিয়ার খবরের কাগজের অনলাইন এডিশনগুলোতে যান, কোনো প্রশ্নের উত্তর পাবেন না যে 60 ঘন্টা ধরে আয়কর দপ্তরের অফিসাররা অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে কি করছে, কি কি পেল। বা নবান্নের বিজ্ঞাপন পাওয়া টিভি মিডিয়াগুলোতে যান, কোথাও খবর পাবেন না। কিন্তু সত্যি তো এই প্রশ্নটা মনে জাগছে, কিন্তু খবর তো কোথাও পাচ্ছি না। অতএব খবরের খোঁজে আমাকেই নামতে হলো আসলে। জানা গেল এক মারাত্মক ব্যাপার, যার বিরুদ্ধে আয়কর ফাঁকি দেবার অভিযোগ সেও হিসাব মেলাতে পারছে না, যারা আয়কর ফাঁকি দেবার অভিযোগ নিয়ে গেছে অর্থাৎ আয়কর দপ্তরের কর্তারা, তারাও হিসাব মেলাতে পারছে না। কে এই Swaroop Biswass? শুধু পরিচয় অরূপ বিশ্বাসের ভাই আর কাউন্সিলর জুই বিশ্বাসের স্বামী। তার বাড়িতে এত কি কুবেরের খাজানা রয়েছে যেটা 60 ঘন্টা ধরে হিসেব মেলাতে হচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকদের? কি কি পাওয়া যাচ্ছে সবটা যদি জানতে চান তাহলে পরবর্তী 10 মিনিট আমার সঙ্গে নজর রাখুন the news বাংলায়। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা দেখলাম বুধবার সকাল প্রায় 6টা নাগাদ রাজ্যের মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী Aroop Biswass, বিদ্যুৎ মন্ত্রী, তার ভাই স্বরূপ বিশ্বাসের নিউ আলিপুরের ফ্ল্যাটে পৌঁছে গেল আয়কর দপ্তরের একটা দল, বুধবার প্রায় সকাল 6টার কিছুক্ষণ পর। আর আজকে শুক্রবার বিকাল 5টা এই প্রতিবেদন যখন শুরু করছি তখনও আয়কর দপ্তরের আধিকারিকরা ওই New Alipore স্বরূপ বিশ্বাসের এই শাহাপুর কলোনির ফ্ল্যাটেই আছেন। 60 ঘন্টা ধরে আয়কর দপ্তরের আধিকারিকরা কি খুঁজছেন? আমরা যেটুকু জানতে পেরেছিলাম মেনস্ট্রিম মিডিয়া এবং আমরা আপনাদের যেটা জানিয়েছিলাম যে দুটি কোম্পানি ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেট নামে দুটি সংস্থার উচ্চপদস্থ কর্তা এবং আধিকারিকদের বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে। এবং এই দুটি কোম্পানি অর্থাৎ এই যে ইডেন গোষ্ঠী যাদের আপনারা জানেন, যারা বহুতল নির্মাণ করে, প্রমোটার, নির্মাণ গোষ্ঠী আর কি যাকে বলে, ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেট, এই দুটি সংস্থার সঙ্গে নাকি অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের একটা যোগাযোগ পাওয়া গিয়েছে। এই জন্য তার বাড়িতে তল্লাশি শুরু হয়েছে। এর আগে আমরা দেখেছি এই ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেট এদেরও উচ্চপদস্থ কর্তাদের বাড়িতে, আধিকারিকদের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারিক হানা দিয়েছে এবং তল্লাশি চালিয়েছে। সেখান থেকেই নাকি স্বরূপ বিশ্বাসের নাম এসেছে। এইটা গত দুদিন ধরে আমরা শুনে আসছি, আমিও আপনাদের এই কথাটা বলে দিয়েছি যে এই দুটো কোম্পানির সঙ্গে যোগাযোগের জন্য এবং আয়কর ফাঁকি দিয়েছেন এমনটাই অভিযোগ রয়েছে আয়কর দপ্তরের। সেজন্য অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে New Alipore শাহাপুর কলোনির এই ফ্ল্যাটে তল্লাশি অভিযান চলছে। কিন্তু মনে একবার প্রশ্ন জাগে না যে কি এমন পাওয়া গেল যে 60 ঘন্টা ধরে তল্লাশি চালাতে হচ্ছে, এবং যেটুকু আমাদের কাছে খবর আজকে রাতও মনে হচ্ছে তল্লাশি অভিযান চলবে। বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে, এই পর্যন্ত আপনারা শুনেছেন। কিন্তু আসল ঘটনাটা কি? ওই যে বললাম, এত কিছু হিসেবের গরমিল, যেটা যার বিরুদ্ধে অভিযোগ সেই স্বরূপ বিশ্বাসও হিসাব মেলাতে পারছেন না, যারা অভিযোগ নিয়ে গেছে আয়কর দপ্তরের আধিকারিকরা তারাও হিসাব মেলাতে পারছেন না। ঠিক কি কি হিসাব মেলাতে পারছেন না এবার শুনুন সেই এক্সক্লুসিভ News শুধু আমার মুখ থেকে, the news বাংলার পর্দায়। যেটুকু জানা গেছে, কি জানতে পেরেছি আমরা এখন অবধি জানা গেছে যে স্বরূপ বিশ্বাসের সঙ্গে সম্পর্ক রয়েছে, ডাইরেক্ট সম্পর্ক রয়েছে, অর্থাৎ লেনদেন বা টাকা খাটানোর সম্পর্ক রয়েছে এমন 4 জন প্রডিউসারের নাম উঠে এসছে, 6 জন অভিনেতার নাম উঠে এসছে এবং 7 জন অভিনেত্রীর নাম উঠে এসছে, যাদের পেছনে Swaroop Biswass নাকি নিজের টাকা ইনভেস্ট করেছেন। Swaroop Biswass কবে থেকে এত বড় প্রমোটার হয়ে গেলেন বা Swaroop Biswass কবে থেকে এত বড় শিল্পপতি হয়ে গেলেন, তার এত কোটি কোটি টাকা কোথা থেকে চলে এলো যে যিনি নিজে ইনভেস্ট করতে পারছেন টাকায়? আরো বিভিন্ন ব্যবসায় নাকি স্বরূপ বিশ্বাসের লগ্নি রয়েছে। তার মধ্যে একটা রয়েছে এই যে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে, ছোট ছোট কোম্পানিগুলো ইন্ডাস্ট্রির সিনেমার সঙ্গে যুক্ত, সেখানেও নাকি স্বরূপ বিশ্বাসের টাকা খাটছে। এই টাকার উৎস কি সেটা জানতেই নাকি আয়কর হানা, যে এত আয় তিনি করছেন, আয়কর ঠিক মতো দিচ্ছেন না, এই আয়কর ফাঁকি কোথা থেকে দিচ্ছেন তিনি, এই আয়ের উৎস কি সেটা জানতেই আয়কর হানা। এবং যেটুকু জানা যাচ্ছে যে বিভিন্ন সিরিয়াল, বিভিন্ন বাংলা সিরিয়াল কখন চলবে, কিভাবে চলবে, কত পর্ব অবধি চলবে এবং কিভাবে চলবে সেটা সবটাই নাকি Swaroop Biswass নিয়ন্ত্রণ করতেন এবং প্রতি মাসে তার জন্য এই বাংলা সিরিয়ালগুলোর কাছ থেকে নাকি একটা মোটা টাকা তিনি ইনকাম করতেন। এটা আয়কর দপ্তর অভিযোগ জানাচ্ছে। আমি জানি না এই অভিযোগ কতটা তারা আদালতে চার্জশিট আকারে পেশ করবে বা এই অভিযোগ তারা কতটা প্রমাণ করতে পারবে বা খাতায় কলমে এই অভিযোগ তারা কতটা প্রমাণ করতে পারবে। আর কি কি অভিযোগ রয়েছে? মারাত্মক একটা অভিযোগ রয়েছে, যে অভিযোগটা আপনারা আগেও শুনেছেন, সেটা এবার আয়কর দপ্তরের এই হানাতে এই অভিযোগটা আরো একবার উঠে এলো। এই বাংলায় সিনেমা হলগুলোর পুরো কন্ট্রোল রয়েছে এই স্বরূপ বিশ্বাসের হাতে।
কোন সিনেমাটা কখন চলবে, কোন সিনেমাটা সকালে চলে যাবে, কোন সিনেমাটা প্রাইম টাইমে চলবে, কোন সিনেমা কোন হলে কতগুলো শো পাবে, সবটাই নাকি স্বরূপ বিশ্বাসের করায়ত্ত। এবং এর দরুনও তিনি একটা প্রতি মাসে বড় রকমের অ্যামাউন্ট পান এবং সেই আয়করের নাকি কোনো আয়কর জমা পড়েনি, সেই আয়ের কোনো আয়কর জমা পড়েনি, আয়কর ফাঁকি, এমনটাই কিন্তু আয়কর দপ্তর অভিযোগ করছে। আর কি রয়েছে, এমনকি শোনা যাচ্ছে আয়কর দপ্তর অভিযোগটা যেটা পেয়েছে যে এই যে রচনা ব্যানার্জি, যার দিদি নম্বর ওয়ানে Mamata Banerjee গেলেন, এখানেও নাকি একটা বড় ফান্ডিং হয়েছে তৃণমূলের প্রচার করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করার জন্য ঠিক লোকসভা ভোটের আগে, এবং তার জন্যই রচনা ব্যানার্জিকে প্রার্থী করা হয়েছে হুগলি থেকে। এর চেয়েও বড় যেটা উঠে এসছে এই সিবিআই এর র্যাডারে, যে অরূপ বিশ্বাসের এই নিউ আলিপুরের শাহাপুর কলোনির ফ্ল্যাটে আয়কর হানা দেওয়ার পর কিন্তু অরূপ বিশ্বাসের সঙ্গেও একটা লিঙ্ক চলে আসছে স্বরূপ বিশ্বাসের। অরূপ বিশ্বাসের বিভিন্ন ব্যবসা বা অন্যান্য আমদানির সঙ্গেও নাকি স্বরূপ বিশ্বাসের একটা লিঙ্ক আসছে, এমনটাই একটা অভিযোগ উঠে আসছে। এবং এই ইনকামটার সঙ্গে অরূপ বিশ্বাসের কতটা যোগাযোগ আছে সেটা পরবর্তীকালে খতিয়ে দেখবে ইডি বা সিবিআই আয়কর দপ্তরের রিপোর্ট পাওয়ার পর। কিন্তু এখন অব্দি কি উঠে আসছে? উঠে আসছে যে এই যে বাংলার বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্র বা অন্যান্য যে বিদ্যুৎ কেন্দ্র, কয়লা যেখানে কয়লা যাচ্ছে, সেই কয়লা কোথায় কোথায় যাবে, কিভাবে যাবে, কোথা থেকে যাবে, বা এই সমস্ত বিভিন্ন কেন্দ্রের ছাই যেগুলো, মুখে ছাই বলে একটা কথা আছে না, সেই ছাই কোথায় কোথায় যাবে, কি দামে বিক্রি হবে, এগুলো সবই কিন্তু ওই বিদ্যুৎ দপ্তর রিলেটেড। আর এগুলোর জন্য কিন্তু মাসে প্রায় কোটি কোটি টাকা ইনকাম। ছাই কোথায় যাবে, কয়লা কিভাবে যাবে, এই ব্যবসাও নাকি এখন নিয়ন্ত্রণ করছেন Swaroop Biswass. এটা কিন্তু আয়কর দপ্তর এই তল্লাশি অভিযান চালাতে গিয়ে খুঁজে পেয়েছে, যেটা একেবারে আয়কর দপ্তর আধিকারিকদের সূত্রে আমরা পেয়েছি যে অরূপ বিশ্বাসের বিভিন্ন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীর যে বিভিন্ন ব্যবসা, সেই বিভিন্ন ব্যবসার সূত্রে অরূপ বিশ্বাসের সম্পর্ক রয়েছে। এইটা Aroop Biswass কতটা জানেন সেটার কোনো প্রমাণ এখনো আয়কর দপ্তরের হাতে নেই। পরবর্তীকালে ইডি সিবিআই যদি এই মামলা নেয় তারপরে প্রমাণ হবে। কিন্তু এখান থেকেও যে একটা বিপুল পরিমাণ আয় আসছে, সেই আয়ের হিসেবটা আয়কর দপ্তরও মেলাতে পারছে না, স্বরূপ বিশ্বাসও মিলিয়ে দিতে পারছে না। এই জন্য 60 ঘন্টা ধরে এই তল্লাশি অভিযান চলছে। আদৌ তল্লাশি অভিযান বলতে এই New Alipore বা এই শাহাপুর কলোনির ফ্ল্যাটে কিন্তু তল্লাশি করছে, মানে খুঁজে দেখছে না আয়কর দপ্তর, তারা হিসেব মেলানোর চেষ্টা করছে যে Swaroop Biswass ঠিক কোন কোন খাত থেকে মাসের শেষে কত কোটি টাকা ইনকাম করেন, তার জন্য তিনি কত আয়কর দেন এবং সেই ইনকামটা কতটা ন্যায় পথে এসছে, কতটা অন্যায় পথে এসছে, এটাই মিলিয়ে দেখছে আয়কর দপ্তর। সেজন্য 60 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলছে। ওই যে বললাম, তল্লাশি মানে কোনো কিছু খুঁজছে না এরা। এদের হাতে যে কাগজপত্র রয়েছে, ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, সেই ব্যাংক স্টেটমেন্টে যে টাকার আনাগোনা রয়েছে, এই টাকার আনাগোনার সঙ্গে স্বরূপ বিশ্বাসের ইনকাম কত, মাসের শেষে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পকেট থেকে তিনি কত কোটি টাকা রোজগার করেন, সেখান থেকে কত কোটি টাকা আয়কর দেন, এই রোজগারটা ন্যায়সঙ্গতভাবে হচ্ছে কিনা, এই সমস্ত হিসেবপত্র কাগজপত্রের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। এবং এজন্যই 60 ঘন্টা ধরে এই হিসাব মেলানো চলছে। যে হিসাবটা মেলাতে পারছে না, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই স্বরূপ বিশ্বাসও, যারা অভিযোগ নিয়ে গেছে সেই আয়কর দপ্তরের আধিকারিকরাও আকুল পাথারে পড়ে গেছে যে এত ইনকাম, এর হিসেব কোথায়। ওই যে বিচারপতি অমৃতা সিনহা একবার বলেছিলেন না লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি নিয়ে, যে এত কোটি কোটি টাকার ডিলিংস হয়েছে, এত ইনকাম, কোত্থেকে এত টাকা আসছে, এর হিসেব কোথায়? ঠিক একইভাবে আয়কর দপ্তর এই স্বরূপ বিশ্বাসের আয়ের হিসাব জানতে চাইছে এবং তিনি যে এতটা আয় করেন, তার কতটা আয়কর ফাঁকি দিয়েছেন, কোন কোন খাত থেকে তিনি মাসের শেষে কোন কোন পকেট থেকে রোজগার করছেন, সেটাই দেখতে চাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। এটা হচ্ছে আসল ঘটনা। এবং এখানে যে সমস্ত তথ্য আমি জোগাড় করেছি তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে অরূপ বিশ্বাসের দপ্তরের সূত্রেও এবং সেখান থেকেও নাকি স্বরূপ বিশ্বাসের একটা ইনকাম রয়েছে বিভিন্ন খাতে, এবং সেই ইনকামটা কিভাবে আসছে, ন্যায়সঙ্গত পথে আসছে না অন্যায়ভাবে আসছে, সেটাও আয়কর দপ্তর খতিয়ে দেখার চেষ্টা করছে। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম কি শেষ অবধি এই স্বরূপ বিশ্বাসের সঙ্গে জড়িয়ে যাবে? ইতিমধ্যেই আপনারা জানেন 6টা জায়গায় তল্লাশি অভিযান চলছে। স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাট ছাড়া জুঁই বিশ্বাস, তার স্ত্রী কাউন্সিলর কলকাতা পুরসভার, তার যে অফিস সেখানেও তারা তল্লাশি চালিয়েছে। আরো 6টা জায়গায় তল্লাশি অভিযান চালানো হয়েছে। রানা সরকার বলে একজন প্রমোটার, যিনি আবার কেবলের কাজ করেন বা এই অপটিক্যাল ফাইবারের কাজ করেন, তার বাড়িতেও তল্লাশি চলছে। সব মিলিয়ে একটা বড় টাকা কোত্থেকে আসছে, কিভাবে লেনদেন হচ্ছে, কিভাবে ঘুরছে, সেই টাকাটার কোনো হিসেব নেই। সেই টাকাটার হিসাব উদ্ধার করার চেষ্টা করছে আয়কর দপ্তর। এই টাকার উৎস কি, টাকাটা কোত্থেকে আসছে, কোত্থেকে এত কোটি কোটি টাকা আসছে, এবার সেটা হয়তো পরবর্তীকালে আয়কর দপ্তরের রিপোর্ট পাওয়ার পর ইডি বা সিবিআই দেখবে। ইডি কে আসতে হবে, তবে হয়তো এত কোটি টাকার আয়করের কোথা থেকে আসছে এই আয়, আয় বহির্ভূত সম্পত্তি কোত্থেকে আসছে, এটা একমাত্র ইডির আধিকারিকরা খুঁজে বের করতে পারবে। এখন আয়করের পাশাপাশি ইডির নজর রয়েছে, তাদের হাতে কবে এই মামলাটা যায় বা আদৌ যায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। কি বুঝলেন?
এই হচ্ছে মোদ্দা ঘটনা। এবং যেখানে কয়েকটা পয়েন্ট আমি যেটা পেয়েছি, যেটা এর আগেও অভিযোগ উঠে এসেছে যে সিনেমা হলে কোন কোন সিনেমা চলবে, কখন চলবে, কোন টাইমে চলবে, এটা এখন স্বরূপ বিশ্বাসের করায়ত্ত। ফলে হল কালেকশন থেকেও একটা মোটা অঙ্কের টাকার কমিশন তার কাছে নাকি আসছে, এমনটাই আগে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে অভিযোগ ছিল। এবার সেই অভিযোগ পৌঁছেছে আয়কর দপ্তরের হাতে, তারাও এই অভিযোগ নিয়ে হিসেব মেলানোর চেষ্টা করছে। এবং এর সঙ্গে স্বরূপ বিশ্বাসের সঙ্গে আরো একজন টলিগঞ্জের অভিজ্ঞ প্রডিউসারের সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, যাকে ইতিমধ্যেই সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে, তাদের হেফাজতে নিয়েছে, তিনি ইতিমধ্যেই জেল খেটেছেন। এমন একটা অভিযোগ রয়েছে যে একজন অভিযুক্ত প্রডিউসারের সঙ্গেও তার ঘনিষ্ঠ যোগাযোগ পেয়েছে আয়কর দপ্তরের লোকজন। তারা কবে রিপোর্ট দেয়, ইডি কবে এটাকে টেক ওভার করে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু সবচেয়ে মারাত্মক খবর এটা যে রাজ্যের বিদ্যুৎ দপ্তর, তার মন্ত্রী অরূপ বিশ্বাসের নামও কি তার ভাইয়ের এই কাজ কারবার বা এই আয়কর ফাঁকির সঙ্গে জড়িয়ে যাবে, সেটাই কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় প্রশ্ন। কি বুঝলেন? সবই তো শুনলেন, দেখলেন না, দেখছেন না। কোনো মেনস্ট্রিম মিডিয়া বা খবরের কাগজ বা টিভি চ্যানেল আপনাদের এই খবর দিতে পারবে না, কারণ তারা একমাত্র হচ্ছে জানতেও পারবে না, আর জানলেও সাহস করে শিরদাঁড়া সোজা রেখে আপনাদের এই খবর দিতে পারবে না। এই সমস্ত খবর দেখতে আপনাদের চোখ রাখতে হবে the news বাংলার পর্দায়, কারণ আমরা যত হুমকিই আসুক, যত মিথ্যা মামলায় আমাদের ফাঁসানোই হোক, যতই আমাদের আদালত চত্বরে টেনে নিয়ে গিয়ে সময় নষ্ট করার চেষ্টা হোক, আমরা এই ধরনের কোনো ঘটনা আর চেপে রাখতে দেব না।